We have a lot of duties and responsibilities because Almighty Allah have said in the Holy Quran, Prophet Muhammad sallallahu alaihi wasallam emphasized on that point. Allah subhanahu wa ta'ala said that وَلْتَكُمْ مِنْكُمْ أُمَّةٌ يَدْعُونَ إِلَى الْخَيْرِ وَيَأْمُرُونَ بِالْمَعْرُوفِ وَيَنْهَوْنَ عَنِ الْمُنْكَرِ. আপনাদের মধ্যে একটা জাতি, একটা গোষ্ঠী এরকম যুগ যুগ ধরে থাকবে যারা মানুষদেরকে কল্যাণের পথে আহ্বান জানাবে, অকল্যাণ থেকে তাদেরকে দূরে রাখবে। আর আল্লাহ বলছেন এরা হচ্ছে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি সফলকাম ব্যক্তি। এবং একটা কমিউনিটি প্রতিবার, প্রতি যুগে, প্রতি নবীর সময়, যুগে যুগে, দেশে দেশে এই কমিউনিটি থাকবে যারা আল্লাহর দিকে মানুষকে আহ্বান জানায় এবং বাতিল থেকে নিজেদেরকে বিরত রাখে, তাগুতের বিরুদ্ধে জিহাদ করে। জেনে রাখো তোমাদের মধ্যে এরাই সবচেয়ে বেশি সফলকাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই কাতারে দয়া করে শামিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কারণে বাছাই করেছেন। এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় সৌভাগ্য। আল্লাহ আমাদেরকে এই সৌভাগ্যবান করেছেন। কোরআনে এটা আল্লাহ বলছেন, হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদেরকে এই কারণে আল্লাহ বাছাই করেছেন। হুয়া জাতাবাকুম, এই যে তাবা, একবার যেহেতু আমরা বাছাই হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এখান থেকে আমাদের আর ছাঁটাই না করে, এখান থেকে ছাঁটাই যাতে না হয়, এই জন্য আল্লাহ আমাদেরকে দোয়া শিখিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমাকে দুনিয়ায়ও কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও। আরেকটা দোয়া আল্লাহ রাসূল পড়তেন যে আমাকে একবার যেহেতু তুমি হেদায়েত দিয়েছো, বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমাদেরকে যেহেতু একবার হেদায়েত দিয়েছো আল্লাহ, তুমি দয়া করে আমাদেরকে আর গোমরাহ করে দিও না। তাহলে আমরা যখন একবার হেদায়েত পাই, এরপরে যখন গোমরাহ হয়ে যায়, তখন শয়তান আমাদেরকে এমন ভাবে প্রলুব্ধ করে, আর হেদায়েতের পথে আসা খুব কঠিন কাজ। এগুলো আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করতেন, রাতের বেলায় চোখের পানি ফেলতেন আর বলতেন, হে আল্লাহ, যেহেতু তুমি আমাকে একবার হেদায়েত দিয়েছো, আর গোমরাহ করে দিও। কত মানুষ এই সমাজ ব্যবস্থায় নামাজ পড়ে না, কিন্তু তাদের কোনো গুরুত্ব নাই। নামাজের গুরুত্ব তারা বুঝে না, রোজা রাখে না গুরুত্ব বুঝে না, হালাল ইনকাম করে না গুরুত্ব বুঝে না, হারাম খায় গুরুত্ব বুঝে না, ওজনে কম দেয় গুরুত্ব বুঝে না, মানুষের এতিমের সম্পদগুলো ভক্ষণ করে গুরুত্ব বুঝে না, মানুষের সম্পদ লোপাট করে গুরুত্ব বুঝে না, আমানতদারিতার খেয়ানত করে, কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করছে, পর্দার বিধান লঙ্ঘন করছে, হারাম জিনিসগুলো দেখে দেখে আত্মার পরিতৃপ্তিতা নিচ্ছে। এই মানুষগুলো তাদেরকে দ্বীন ইসলাম শেখানোর মতো কেউ নাই, বোঝার মতো কেউ নাই। আল্লাহ যেহেতু দয়া করে আমাদেরকে সেই রাস্তায় নিয়ে আসছে, আমরা যেন শয়তানের গোলামি এবং তাবেদারি না করি। হেদায়েতের পথে আসার পরে গোমরাহ হয়ে গেলে তার পক্ষে আর হেদায়েত অর্জন করা কখনোই সম্ভব হয় না। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ শয়তান যেন আমাদেরকে আকৃষ্ট করতে না পারে জৌলুসতার দিকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল সাথীকে হেফাজত করুন।